কি তোমার রান্নার পরিস্থিতি কি আজকা? হ্যাঁ,
গ্যাস বাঁচাচ্ছি।
গ্যাস বাঁচাচ্ছ? গ্যাস কি আসলে ফুরাই গেছে না আছে?
না না, গ্যাস আছে, কিন্তু গ্যাসে সকাল থেকে খালি একটু চিপস ভাজছিলাম, এরপরে আর কোনো কিছু করি নাই খুব। তা পাতাকপি ভাজা বসাইছি। তা অনেকেই আরেকটা সাজেস্ট করি মানুষের, কিসের জন্য না অনেকেই কিনতে পারে জিনিসটা।
কেমন হইতাছে পাতাকপি ভাজি?
আমি যেহেতু রান্না করতেছি আমি একটু কিছু বুঝলাম।
হুম হুম
অনেকে আপনারা যারা আছেন আপনারা বলেন যে হচ্ছে এরকম কড়াই মড়াই দিয়ে সব কিছু দিয়ে রান্দা যায়।
হুম হুম
হ, রান্দা যায়। এই কড়াই দিয়েও আমি বসাইছিলাম, রান্না করা যায়।
হুম
এই কড়াইয়ের পাছাটা হলো গোল, এরকম চুক্কা, এই সাইড দিয়ে কিন্তু তাপমাত্রা পায় না, যতটুকু তাপমাত্রা পায় এই জায়গার মধ্যে, আর গডর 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 করে।
হুম। আর ওটা তো সমান জিনিস না, ওটার ভিতরে কাচের ভিতরে তোমার কি এটা বসে রাখতে পারবা?
হ্যাঁ, তো সব কিছু দিয়েই রান্না করা যাবে, কিন্তু এই ইন্ডাকশন এগুলা হচ্ছে ইনফ্রারেড চুলার জন্য বা ইন্ডাকশনের জন্য, যে চুলাই কিনেন না কেন, আমি বলবো ফ্রাই প্যানটাই ভালো হবে বা স্টিলের সেট, কিন্তু পাছা সমান থাকতে হবে।
ইনফ্রারেড চুলা, ফ্রাই প্যান, নন স্টিক সেট, স্টিলের সেট, তলা সমান থাকতে হইব।
তলাগুলো যদি সমান থাকে আপনারা কাজ করে শান্তি পাবেন। তারপরে আমি ওইটার মধ্যে কমাই নিয়া আমি এই যে আমার ফ্রাই প্যানে ছোটটাই বসাই দিছি, তখন দেখলাম কি এই তাপমাত্রাটা পুরো আমার চুলার এই পুরোটাই নিতেছে।
হুম
আমার মানে এই পুরোটাই এই প্লেটের মধ্যে বসানোর পরে সমান সমান ভাবে আগুনটা মানে পাচ্ছে, তাপমাত্রা ভালো পাচ্ছে।
হুম সমান সমান।
তো কড়াই দেওয়ার চেয়ে আমার মনে হয় সমান কড়াইগুলোতে রান্না করেই মজা পাবেন।
আর মোটামুটি কি মনে হইতাছে, কেমন লাগতেছে তোমার রান্না করে এটার ভিতরে?
ভালো ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ
নতুন রাইস কুকারে কি ভাত রাঁধছো?
হ্যাঁ, ওই রাইস কুকারে ভাত রাঁধছি তো।
দেখি
সকালবেলা সব কাজ করে গোসল করছি।
লাইট জ্বালাও। হুম,
এই যে
কেমন হয়েছে এই রাইস কুকারে, কেমন হইলো?
একটু পানি মনে হয় একটু বেশি দিয়া লাইছি, পানি মনে হয় ভাত বেশি দিয়া লাইছি, কিন্তু আমার রান্নাঘরে এগুলো সেট আপ করতে হবে তো।
বসো, রান্নাঘরে এটি সেট আপ করা লাগবে না, রান্নাঘরের জায়গা কম।
আর এইরকম করবো নাকি সব সময়?
না না, জর্জর হয়েছে।
ভাত তো আমি রান্না করছি, কিন্তু মানে রাইস কুকারে এর আগেও তো রাঁধছি আমি জানি।
তুমি এই রাইস কুকার তোমার আরেক আগের রাইস কুকারে বল ব্যবহার করতে পারবে না? এক সাইজ না, একই না?
হ্যাঁ,
ওই তো, তাহলে তোমার লাগে সেভ হয়েছে, তোমার তোমার সাইডটা বাতিল হয়েছে।
চারটা না, এটা আমি রান্নাঘরে দিতে হবে দরকার হলে।
হুম,
আমি প্ল্যান করছি, আমার বুদ্ধি বাড়াইছে, দুইটা টায়ার দরকার খালি,
বুদ্ধি বাড়াইছে। কি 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 কও?
কারণ এটা হয় এক নিচে বৈশা রান্না করতে হবে, আর না হইলে আমার এই পেট বরাবর এটা সেট করে দিতে হবে।
হুম, ওই জায়গায় সুকেস বানাই দিতে হইব তোমারে, কিচ্ছু করার নাই, এই ঝুড়ি মুড়ি রাখা যাবে না তাইলে।
হ্যাঁ, ঝুড়ি মুড়ি রাখা যাবে না, তাইলে আমার কি হবে জানেন, আমি এখানে
হ্যাঁ, 200 থেকে 200 তে কমে দেবো একবারে।
না এখন কম লাগবো, এখন কম লাগবো, এখন ই হয়ে গেছে।
হ্যাঁ, আরো বাড়াই দাও, 300 400 দাও।
না না বাড়ান যাইবো না, পুড়ে যাইবো, আমি কথা বলবো। এই যে এই জিনিসটা এই বরাবর আমরা
হ্যাঁ, কথা বলো। হুম, তো বাজি টাজি ভালো কিন্তু পূর্ব না। হ্যাঁ,
না পড়বে না কেন, পড়বে তো, পড়বে।
হুম, পূর্ব
এই যে পড়তেছে, এই যে না লাললে তো পড়বেই,
তো তাই কও।
এই জন্য তো কমায় দিলাম। তো আমি এই চুলাটা এই যে এইখান থেকে আমি একটা শোকেস, মানে বলতে গেলে ক্যাবিনেট সিস্টেম কইরা বানায় নিব, পুরোটা কাভার কইরা।
বোর্ড বোর্ড দিয়া। হুম,
নিচে তাক থাকবে, আমার শুধু ইন্ডাকশন আর রাইস কুকার থাকলেই যথেষ্ট। আর মাঝে মাঝে আমি হচ্ছে ব্লান্ডার ব্লান্ড করলাম এতটুকু, আর আমার দরকার নেই। এগুলা সব সরে যাবে কয়দিন একটু কষ্ট করে রান্না করে।
হ্যাঁ,
তাহলে কি হবে জানো, নিচে হান্ডি বান্ডি রাখতে পারলাম, আর উপরে আমি তিনটা জিনিস ব্যবহার করতে পারতেছি।
হুম
তোমার আমার হচ্ছে ইন্ডাকশনটা এই সাইডে দিলাম, আবার মনে করো এক সাইডে হচ্ছে আমার ই থাকলো, রাইস কুকার থাকলো, আর ঘরের মধ্যে আর মনে করো কাহিনী নেই, বুঝছো?
হুম, হ্যাঁ, কোনো কাহিনী নাই।
এই আনছি তো টাকা লাগবে না, কমনে কম এই জায়গার মধ্যে একটা ক্যাবিনেট করতে গেলে তাও 6-7 হাজার টাকা লাগবে।
খরচ করার সাম্রাজ্য। হ্যাঁ, না 5,000 4-5 হাজার টাকা লাগবো একটা ক্যাবিনেট।
4,000 টাকা হবে না, ওই 5,000 5,500 টাকার মতো লাগবে এখানে একটা বানাইতে।
ওই 5,000 টাকা লাগবো একটা ক্যাবিনেটে। হুম
তো দেখেন একটা গ্যাসের ভয়ে কুকার ই নিয়ে আসছি, ইলেকট্রিক চুলা নিয়ে আসছি, আর এখন দেখেন এই চুলার লাইগা কত কিছু করতে হচ্ছে।
হুম,
আর যদি এই তাকটা এই পর্যন্ত থাকতো আমার আর কষ্ট করা লাগতো।
যাই যাই হোক কিনছো কিনছোই, ওখানে একটু যত্ন করে চালাইলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবা, আর না হইলে শেষ।
সারা বছর তার এটা রানবো না, গ্যাসের দাম যখন কমবে তখন আবার ঝাক টাক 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 করে আমাকে একটা লাইনের গ্যাসের দরকার। আর কি কি রান্না করবো আজকে জানো?
কি রানবা?
পাতাকপি ভাজি, এই যে মুরগি রান্না করবো নতুন আলু দিয়ে,
হুম, হারালা মাংস না?
হারালা মাংস ঝাল ঝাল করে রান্না করব নতুন আলু দিয়ে।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ,
এই আজকের রান্না, এই এটা আজকের রান্না।
নতুন আলু। হ্যাঁ,
আর ভাত তো হয়ে গেছে।
ওই সেটা বসাই তো থাক, বাজা বাজা হয়ে থাক।
আজকে সকালবেলা জানো না, আজকে সকালবেলা ঘুম থেকে ওই যে 8টা বাজে উঠছি না, উঠে 3টা রুম একদম ক্লিন করছি।
হুম, জোসনা আইব কবে?
আরো 2 দিন পরে, আজকে বার মঙ্গলবারে আসবে।
কি এর 2 দিন পর? আজকে রবিবার, কালকে সোমবার, সোমবারে আইব।
সোমবারে আইবো কইছে না, ওই সোমবারে মনে করো যে সারাদিন যাইবো, বিকেলে আইবো।
হ্যাঁ,
তাহলে এই মঙ্গলবারই ধরো, মঙ্গলবারের থেকে কাম করবো।
হুম, এই 5 দিন 6 দিন একটানা ছুটি কাটায় কোনোদিন ইত্তেহার ছাড়া? ওই যে মাইয়ার বক্সটা, এই যে খাবারের টিফিন টিফিন তো সরাইলা না।
এখন সকালে উঠছি,
5-4 দিন পর টুথপেস্ট নিয়ে এলাম, তোমাদের তো টুথপেস্ট আনা হইলো না তোমাকে।
4 দিন পরে আজকে ঘর মুছছি।
ডিপ ক্লিন করছি, কাপড় ধুইছি, সুপার কাপড় ধুয়ে রাখছি। অনেকে আছে কাজের লোক না থাকলে এগুলা বক্সতা বাইরা বাইরা মনে করেন যে জমায় রাখে। আমার আবার এগুলো অভ্যাস নাই। আমার কথা, আমি যতক্ষণ আছি আমার কাজ আমি করব, যে আসবে তার কাজ সে করবে। দেখো এই ফুলগুলো কি পরিমাণে নোংরা হয়েছিল না, এই যে ডাব্বু ধুইছি।
200?
হ্যাঁ, শুধু এটাই ধুইছি, আর বাকিগুলো ধোয়ার রুচি আসে না।
কে আর বাকি দাও নাকি?
এটা সাদা তো বেশি ময়লা পড়ে গেছে।
না, ওই ধুয়ে ফেলা, ওই পড়ে গেলো, চকচকা হয়ে যাবো নি সব। এটি কয়দিন পর পর ধোয়া লাগে, না ধুইলে তো পরিবেশ খারাপ দেখা যায়।
ধোয়া লাগে তো, সময় করা লাগে না।
হুম হুম
দেখো, আর এই যে এগুলো মুছিছি আজকে, খাটের নিচে পরিষ্কার করছি।
হুম
এই ঘরটা লাইটই হয়ে গেছে, বড় লাইট খুলে ফেলাইছি।
বড় লাইট তুই করে নিয়ে লাগাইছো।
হ্যাঁ, এগুলা সুন্দর করে ক্লিন করছি। আবার
গোসল করে কেডা?
পেশি
পেশি পেশি এখন এখন গোসল একলা একলা গোসল করতেছে,
পেশি যাতা করতেছে, খালি লেংটু দেখে আমি দেখাইতে পারলাম না। পেশি যাতা করতেছে, পেশি বাথরুমের বল বইরা সাবান গুলাইয়া যা কয় খালি রান্না করতেছে, দেখে কিছু কইতাছি না।
করুক।
এইদিকে কাপড় চোপড় কালকে আগের দিন ধুছিলাম, এগুলা ভাঁজ করতে হবে। আজকে আবার লাড়ছি, আবার বাথরুমের ভিতরে আবার হচ্ছে তোমার সুপার কাভার গুলো ধুয়ে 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 টানা দিছি, জানো?
পেজটা খুলো, আমরা পলিটিন সহ দিতেছো এই জায়গার ভিতরে।
সব কি আমি করবো, তুমি কি করবা?
আমি তো লই এলাম, 5 দিনও তোমাকে কইয়া পেজটা নিতে পারলাম না।
হ্যাঁ, মানুষেরা কম, মানুষে কব 5 দিনে মনে আমি দাঁতই মাজি না।
না মাজা লাগছে তোমার, ওই যে ছাই দিয়া
এই যে ছাই আছে, এটা আছে, ওটা আছে, অভাব নেই।
মাজন দাঁত মাজা লাগছে। ওইসে থাক, কলটা ঠিক করতে হইব।
পুড়ে গেল রে, পুড়ে গেল, পুড়ে গেল।
পুরে গেল, পুরবো না।
ডেলি ডেলি আর কাম করতে একটা মন নাই, রুচি চাই না। এটা দিলে কি সমস্যা নাকি?
না না না, ওটি দিও না, ওটি দিও না। তুমি কারেন্টের জিনিস লোহা ব্যবহার করো না। আমি তোমার না করছি, যেমনি কইছি অমনি ব্যবহার করো।
ওই যে লাগে যায় যে উঠে না যায়।
প্লাস্টিকের জিনিস ব্যবহার করো, ওই প্লাস্টিক বা কাঠ আছে, কাঠের খুন্তি আছে না, কাঠের খুন্তি ব্যবহার করবা। ইলেকট্রিকের জিনিস, কারেন্টের জিনিস সর্বোচ্চ সেফটি সহকারে ব্যবহার করবা, সর্বোচ্চ সেফটি সহকারে ব্যবহার করবা।
এই পাতা কপি ভাজি খাইতে আমার খুব মজা লাগে, কিন্তু দুঃখের বিষয়
হ্যাঁ, ডিম ডিম দিলে আরো মজা লাগে।
কেরা ডিম খায়, আমি জীবনও তো খাইনি।
পাতাকপি ভাজিতে ডিম দেয়। আমরা আমরা সব সময় দেখলাম তোমার না দিলে পাতাকপি ভাজিতে ডিম দেয়।
তাই দিব নাকি আর?
এখন দিয়ে কি করবার, ওই তো গেছে না।
তো বাজার আগেই তো মানুষ দেয়। হ্যাঁ, গামছা নিব। তোমার কি গোসল হয়েছে নাকি?
পেশিরে গামছা দেওয়া হোক,
সাবান, এই যে শ্যাম্পু, এই যে এগুলো লাগিয়ে রয়েছে, এগুলো দাও, এগুলো দাও।
ভালো করে পানি ঢালো, ভালো করে পানি ঢালো।
আমি পানি দিয়ে দিব। এই কি চূড়ার চূড়া, মুখের মধ্যে পানি দিছে না।
হুম,
আর কয় কি ও বলে গোসল করছে, আর শীত লাগছে, মুখে পানি দিছে না।
গাছা গামছা দাও মুসুক।
হ্যাঁ, ই করতে হবে না, গায়ের পানি দিলে কমাই দাও,
আর দাঁড়াও, আম্মু আসতেছে।
এটা কমাই দাও, কমাই দাও।
দিতেছি দাঁড়াও। আপনাদেরকে বললাম না আমার মেয়ে গোসল করার সময় কান্না করতেছিল না, পরে আমি গা মোছার জন্য বাথরুমে আইছি, এই জামা কিন্তু পরা ছিল না, ভিডিওর মধ্যে দেখছেন। বাথরুমে আইছি, একটা অঘটন ঘটে গেছে। কি অঘটন? আমার মাইক্রোফোনটা সবসময় এখানে লাগানো থাকে, ম্যাগনেট সিস্টেম। এখন আমি খুব সিরিয়াস, এই মাইক্রোফোনটা কয়বার হারায় গেল আল্লাহ।
মাইক্রোফোন আর ম্যাগনেট আনাইছিল, মাইক্রোফোন আর নাই।
ম্যাগনেট হারায় গেছে কিন্তু এটা হারায়নি। আজ কি হয়েছে, সপাস করে মানে টয়লেটের ভিতরে এই মানে এই জায়গার মধ্যে লাগাছিল, এই যে আমার গলাটা, এই আমবুড়াটি তো মোটা, তো আমার মেয়েকে আমি গা মুছে দিছি, এই জায়গার মধ্যে লাগানো আছিল, এভাবে লাগাইছি লাগাইছি লাগাইয়া কেমনে করে যেন ধুপ করে পড়লো, কি পড়লো বুঝতে পারিনি।
হ্যাঁ দিতে ওই যে আবারও ফালাইলা, ডাইরেক্ট কম উঠে গেছিল গা।
একবারে এই এতখানি এতখানি হাত ঢুকে দিছি, দুই হাতে ঢুকাইছি।
হাত ঢুকাইছো, ডাইনার ঢুকাইছো না বাবার ঢুকাইছো?
প্রথমে বা হাত ঢুকাইছি, আর তুমি যে কইলা আমি কইলাম রাইজাল আপু মাইক্রোফোন পড়ে গেছে। আমার তো আপনার দিকে কোনো রিঅ্যাকশনই ছিল না আপনার, যে পড়ে গেছে পড়ে গেছে, কিন্তু আমার তো কলিজা ফাটতাছে, 2 লাখ টাকা দাম।
কার? আমার কি রিয়াকশন? শেষ। জীবনে কোনো কিছু আফসোস করতে নাই,
আফসোস করছি আমি, সেই আফসোস, কারণ মাইক্রোফোন আমার একটা কাজের জিনিস, আমার ঘরে মোবাইল দুইজনের দুইটা আইফোন।
আমি আফসোস করি না, যেটা যাওয়ার সেটা যাবেই।
আমি বলি আমার সবচেয়ে খুব মানে সিরিয়াস আমি নিই, আমাকে দুইজনের দুই আইফোন আর হচ্ছে এই মাইক্রোফোন, কারণ এইগুলো হচ্ছে আমাদের জীবন সঙ্গী হিসেবে মনে করে যে জড়ে গেছে শরীরের সাথে, ঠিক আছে, এটা ছাড়া আমরা কাজ করতে পারবো না, এক। আর দ্বিতীয়ত পড়ে গেছে, আমার তো অনেক টাকা লাগতো, লাগতো না কিনতে গেলে।
তা তো লাগতোই।
প্রথমে হাত দিছি বাম হাত, এতখানি দিছি, কাজ হলো না। তারপরে আমি কইলাম যে হচ্ছে কেরে সত্যি সত্যি পড়ে গেল, তুমি আমার কইলা কি আরেকবার তোমার হাত মনে হয় পায় নাই, তুমি আরেকবার দেখো। পরে ড্যান হাত কি করছে, লাস্টে ড্যান হাত দিছি, বাম হাতে দিছি, এই যে একটা এরকম থাকে না টয়লেটের ভেতরে, এরকম একটা বাঁকা ই থাকে না, তো ওইখানে আমার হাত পৌঁছাতেছে না, কিন্তু আঙ্গুলটা ঠিক আমি কিছু একটা অনুভব করছি, গু হোক আর যাই হোক আমি হাত দিব ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড পাইপ। না তুমি তো আগে পানি ঢালছো, বালতি ভরে পানি ঢালছো না,
না না, আজকে কিন্তু কাপড় ধুইছি, বাথরুম একদম পরিষ্কার, কেউ পটি মটিও করে না।
কোনো ময়লা ছিল না।
পরে না ড্যান হাত এমনি করে ঢুকে দিছি আর আঙ্গুলের সাথে নিয়ে আসছি।
কামের কাম হইছে।
তুই হারাস না রে, তুই হারাস না, কারণ এগুলো লাইরে দিয়েছি।
পরে সাবানটা ধুইছো না ভালো করে?
তুমি তো খাইলে কইতাছো সাবান দিয়ে ধোয়া, আমি চিন্তা করতেছি ধুইলে আবার নষ্ট টষ্ট হবে নাকি।
না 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 না, সাবানটা ধুইছে না, পরিষ্কার হয়েছে, ভালো হয়েছে।
এ তোমরা তো মোবাইল ঠিক করো, তোমাকে এরকম গুমো তালা কত মোবাইল ঠিক করছো না,
আগে তো এগুলো হাতে পড়তো, এখন কাস্টমারে জিগাই বা এটা পানি যদি কয় পানিতে পড়ছিল, আগে জিগাই কই পড়ছিল, খুললে আগেই নাক লাগায় গ্রান সঙ্গে তারপরে খুলি। যদি টয়লেট ময়লেটে পড়া হয়, এ খাইছে রে কোথা, তাহলে কই কি ভাই অন্য হানে দেখানো হইব না।
যেটাই যেটাই হোক, একটা জিনিস হারাতে গেছিল, পাইয়ে গেছি, কিন্তু আরেকবার এর তিনবার হারছে এই ম্যাগনেট। আরেকবার দুই তিনবার যদি হারে ওটা বাদ, আজকের থেকে এটা ইউজ করবো না, আরেকটা ক্লিপ আলা আছে ওটা লাগাবো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
মজার একটা ভিডিও দেখলে আরো বুঝতে পারতেন।